মোবারক, এ মোবারক, বাড়িতে আছো নাকি? কখন থেকে ডাকি কোনো সারা শব্দ নাই। এ ভেতরে কেউ আসো নাকি?
কে আপনি? কাকে চাচ্ছেন?
আমি মোবারকের কোম্পানির এমডি কোপা সামছু। তো উই কোনটি?
ও স্যার, আচ্ছা খুলিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। তে বাইরে দাঁড়িয়ে আছেন কে? ভিতরে আসেন।
না না, ভেতরে যাবো না। তে মোবারকের নাম্বার বন্ধ কে? উই কোনটি?
তাই তো দুই দিন হলে আর বাসাতে আসে না, ওই যে বাজার করে দিছে, আর তো আসেইনি। তা কোনো সমস্যা নাকি? ওই কিছু করছে নাকি আবার?
তাহলে তুমি সত্যিই জানো না ওই কোনটি আছে?
না না, কোনো কিছু কয়ে বাড়াইনি। এনে জিজ্ঞাসা করছিলাম উল্টে ঝাড়ি, কয় বাজার করে দিছি বসে থেকে খা। কালকে একবার কথা হলো, তারপর থেকে ওই যে ফোন বন্ধ, আর কথা হয়নি। স্যার সত্যি করে কন তো, ওই কোনো জিনিস আবার চুরি করছে নাকি?
তেমন কোনো সমস্যা না, অফিসের একটা জরুরি কাজে ফোনে পাচ্ছিলাম না দেখে বাসাতে আসলাম। তে বাসায় আসলে আমাকে একটু ফোন দিতে বলো তো।
আচ্ছা স্যার, বলবো নি।
আচ্ছা, মোবারকের সাথে এমন কোনো লোক বাসাতে আসে যাক তুমি এর আগে কোনোদিন দেখোনি? বেশ কিছুদিন হলে ঘুটুর মুটুর করেছে, এমন কোনো আব্বা বুঝতে পারছ?
না তো, এরম কোনো কিছু তো বুঝবার পাইনি।
তে গুরু চলেন, মহিলা মানুষ এত কিছু বুঝবি না। আচ্ছা চলে। দুই দিন হলে বাড়িতে আসে না, আবার কোনো বাড়িতে আসি। শালা মনে কোনো সিন্ডিকেটের সাথে জড়ে গেছে। আমার তো মনে হয় শালা কোনো লোভে পড়ে এই কাজটা করছে। একবার পালে আনপাকা সিরিয়াল দমো। এই সময় ওকে পাওয়াটা খুবই দরকার, না হলে তো সত্যটা জানা যাচ্ছে না। তে গুরু চলেন আব্বাসের আস্তানা থেকে ঘুরে আসি। না না, মিসে প্ল্যান প্রোগ্রাম ছাড়া উঠে যাওয়া যাবে না, ঝামেলা হতে পারে। আগামীকাল সিগমা কোম্পানির ম্যানেজারের সাথে আগে বসি, তারপরে আব্বাসের সাথে লাগমনি। ডেলিভারি ডেট যদি এক সপ্তাহের জন্য পিছিয়ে লওয়া যায় তাহলে অনেক চাপ কমবে নি। ফ্যাটকিরির যে সহিংসতা হচ্ছে ওটা তো ওরা দেখছে, এটা মানে নিতে বাধ্য। কি যে হবি সেটা তো আগে কোয়া যাচ্ছে না, তবে সর্বোচ্চ চেষ্টা থাকবে পিছনের। না পিছলে অনেক ক্ষতি হয়ে যাবে, বহুত টাকার প্রজেক্ট, যেখানে twenty percent Sigma company invest করছে আর বাকি টাকা তো সব আমরাই দিছি। লে লে, টেনশন করিস না, কাল একটা ব্যবস্থা হবেই নি। তে ফেটকেইতে ঘুরে যাই তো। আচ্ছা চলেন।
বিশ্বাস করেন ভাই, এটা আমার কোনো দোষ নাই, এই বড় ভাই আমাকে মিশাই ধরে লিয়াচ্ছে।
এ হান্নান, এ কি করিচ্ছিল রে?
বস, বেশ কিছুদিন হলে এই চ্যাংরা আমাদের আস্তানার আশেপাশে ঘুরঘুর করে। পরে তথ্য নিয়ে জানতে পারছি পুলিশের সোর্স, জায়গা মতন পাশি ধরে নিয়ে আসছি।
কোষ কি রে, পুলিশ তাহলে আমাদের পিছনে সোর্স লাগিয়ে দিছে। দুই দিন হলো জেল থেকে আসলাম, তাই এত উৎপাত শুরু। না, প্রশাসন তো মনে হয় আমাকে শান্তি মতো থাকবে দিবি না।
বিশ্বাস করেন ভাই, আমি কোনো পুলিশের সোর্স না, গরিব মানুষ, রিস্কে চালাই খাই। পাশের দোকান থেকে টেকা পাচ্ছিলাম তাই নিয়ে বেড়াচ্ছিলাম, আর এই ভাই মনে করছে আমি পুলিশের সোর্স।
আপনি করে কোনোদিন আমি দেখিনি কে, আপনি করে কিসে যেন ধরে দুমো। হাত জোর করে করছি ভাই, আমাকে ছেড়ে দেন, আমার কিছু হলে সোলটা ইতিম হয়ে যাবি।
এত কথা তো পছন্দ করি না, দাঁড়া তোর মুখ বন্ধ করার ব্যবস্থা করিচ্ছি।
বস, লাশটা কি করবো?
আব্বাসের সাথে পাঙ্গা, শালা গিফট হিসেবে থানাত পাঠে দে।
ঠিক আছে বস, বস্তাত করে পাঠিয়ে দিচ্ছি।
এটি আর কতক্ষণ বসে থাকবেন ভাই? সোয়া লেগলুনি, শরীরের কন্ডিশন তো খুব একটা ভালো না।
আজকে মনে হয় বাইরে থাকাটাই ভালো হলো নি, হুট করে যদি বাড়িতে পুলিশ আসে তাহলে তো ভেজাল হয়ে যাবি নি।
না না, পুলিশ আসবি কে, চাচা তো বাড়িতেই থাকবার করলো, আর কোনো সমস্যা হলে চাচা তো ফোন দিবি নি। এত আপনার কি দরকার, আপনারা জানেন আমি মারা নিমুনি। তুই তো গাঞ্জা খাই কুল পাস না, তুই আবার কি বাহারা দিব? না মাই, এটা আপনি অনেক মানলেন, আমি জানে মাথা হলেও তালে ঠিক আছি।
তাহলে এখন মাল কার থেকে নিচ্ছু, সাকিবের থেকে নাকি?
না মাই, মেশিন কাকাতে নিচ্ছি।
চুদির বেটা এখনো তুই গাঞ্জা খাওয়া ছাড়িস নি, এক ডিলারে জেলে ঢুকালাম আরেক ডিলারের থেকে লস শুরু করছু।
এটা কি আর সারা নাই, এটা আমার রক্তে মিশে গেছে, আগে মতো তো খাই না, এই টুকটাক খাই।
তে আয়না লেগ যে কানি বিলা লিয়ে গেলু, উইও খায় নাকি?
না না, ওই খায় না, ওই তো মারি মিলা চলে গেছে। কোষ কি রে, বাড়িত গেল একটাবার কয়েও গেল না।
উই আছে দুনিয়ার ভয়ে, উই কি আর কোয়ার ধান্দা আছে? বিয়া করছে এক দাঁত জালেক ধরে কি রাতে মারি নাকি? তে চ বাড়ি বিলা যাওয়া হোক, রাত অনেক হয়ে গেছে।
আচ্ছা চলেন, আইনাল ভাই এতক্ষণে বাড়িত গেছে। এ মিজানে তুইও চ।
এ আয়নাল দোকানদার, তোমার সাহস তো দেখিচ্ছি কম না, এত রাতে এটি একলা একলা বসে আছো, কেউ ধরে যদি মারে।
কি উল্টা পাল্টা কথা কোস, আমাকে মারবি? আমি কার কি করছি?
চুপ করো মিয়া, গতকালই জাহাঙ্গীর এক চাবাতি মারছো, আজকে আবার বড় বড় লেকচার ছাড়িচ্ছ।
না শুনে না বুঝে মিশাই জানে এক কথা কোস না, ওক মারছে টেরা।
টেরা মারলে তোমার নামের মামলা হলো না, তোমার কাছে বলে চাপাতে আসলো, তুমি বলে উস্কে দিছ। আর ইনকে ফাঁকা জায়গার যে বসে আছো, যে কোনো সময় তো পুলিশ কর দিতে পারে।
এঙ্কা ভয় দেখাচ্ছু কে? আমার সাপোর্টে এলাকার ঢুকছিল, খারাই ভুলে গেছো।
তোমার সাপোর্টে এলাকার ঢুকেই তো পেটন কাছে, বেশি কথা বলে এখনই ঘুতামো।
শালার সাহস কম না, একটা মেম্বার ক্যান্ডিডেটে ঘুতাবার চাস। জুম্মাই জুম্মাই আট দিন বয়স, আমার সাথে লাগবার চাস, এখন ধরলেই তো তোকে পেরে ফেল দেবো।
বড় বড় গপ্প না আসরে ধরো তো দেখি তোমার কিঙ্কা সাহস।
দাঁড়া, এক পা লড়বো না, আসিচ্ছি।
তোর এত বড় কলজা, মিচ্ছে না বডি লিয়ে আসা এই ফটি কেক মারিস, তোকে আজকে খেয়াল দেবো।
শালা মাদারি, আর একটা কথা বলে কিন্তু স্টেপ করবো, থাকে চলে গেলাম।
শালা বইয়ের ভয়ে এটি বসে থেকে সুদণ্ড খেলাম। কল্লারা বারবার করলো যদি থাকলাম নি এই মারডো খাওয়া লাগলো না। আশেপাশে তো কেউ নাই, এই বিষয়টা তোলা যাবে না, মান সম্মান কিছুই থাকবি না। মান সম্মানের ভয়ে কত মার যে হজম করলাম তার কোনো হিসাব নাই। যাই বাড়ির যা, যদি দরজা না খুলে বারান্দা শুয়ে থাক মনে, এটি থাকা নিরাপদ না।
প্রথমে আন্তরিকভাবে দুঃখিত, কারণ সঠিক সময়ে সিগমা কোম্পানির মাল ডেলিভারি দিতে পারতেছি না। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি কিন্তু ব্যর্থ। আর মাসুদ ভাই, আপনি তো সব নিউজ দেখছেন।
আমরাও অনেক হতাশ, অনেক আশা করে শামসুর টেক্সটাইলে কাজটা দিছিলাম, কিন্তু শ্রমিকদের মধ্যে যে এত বড় কুন্দল পাকি আছে সেটা তো আমরা জানতাম না।
আপনারাও যেমন জানতেন না, বিশ্বাস করেন আমরাও জানতাম না। হঠাৎ করে শ্রমিকরা এরম করে বিক্ষোভ করবে এটা আমাদের ধারণাই ছিল না। যাই হোক, যা কিছু ঘটছে সবই তো আমাদের জানা। শ্রমিকের বিক্ষোভের কারণে আমরা মাল ডেলিভারি দিতে পারিনি, এই জন্য সাত দিন সময় বেশি দেওয়া লাগবে।
কন্ট্রাক্ট পেপারে কিন্তু এরকম কিছু লেখা ছিল না। আপনাদের সমস্যার কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি, নতুন করে আর হতে চাই না। চেয়ারম্যান সাহেব কোনোভাবে এই প্রস্তাব মানবে না, তাই আমরা ডিল ক্যান্সেল করতে বাধ্য হলাম।
বাস্তবতা তো বোঝা লাগবে। আপনারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট শেয়ার করছেন আর বাকি খরচ কিন্তু আমরা করছি। এই সময় যদি ডিল ক্যান্সেল করেন তাহলে এইসব প্রোডাক্ট কে নিবে?
দেখেন মিস্টার শামসু, আমাদের কোম্পানি রুলস অনুযায়ী চলে। আপনি শিপমেন্ট ঠিক মতো দিতে পারেন না, সেই দায়ভার তো আমরা নিতে পারবো না। আপনাদের কাছ থেকে মালটা নিয়ে সঠিক সময়ে আমরা অন্য জায়গায় ডেলিভারি দিব, এখন সেখানেও জবাবদিহি করতে হবে। ব্যবসা করলে লাভ লস মেনে নিতে হবে। কই আমরা যে টোয়েন্টি পার্সেন্ট লস খেলাম সেটা তো চাচ্ছি না।
মাসুদ সাহেব, চেয়ারম্যানের নাম্বারটা দেন তো, ওনার সঙ্গে আমি কথা বলবো।
গুরু, আমরা কয়েকদিন হলে এই বিষয়টা নিয়ে ডিসকাস করতেছিলাম, পরে সিদ্ধান্ত হচ্ছে ডিলটা ক্যান্সেল করা হবে। এখন আর কথা বলে লাভ হবে না, চেয়ারম্যান সাহেব অলরেডি ওই ডিলে সিগনেচার করে চলে গেছে। গুরু, তাহলে আজকে আমি উঠলাম, পরবর্তী কোনো কাজ হলে তখন আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে, বিবেকে যা হচ্ছে তাই করছেন। তাহলে আপনারা সবাই চলে যান, আজকের মতো মিটিং এখানেই শেষ।
ভাই রে ভাই, এটা কি করলেন? একটা জলজান্ত মানুষকে এইভাবে মেরে ফেলে দিলেন।
হা হা, এটা তো ছোটখাটো বিষয়, ভয় পাচ্ছ নাকি? হচ্ছে কি, পুলিশ আমাদের জাত শত্রু, অগের কথা শুনলে মাথাতে রক্ত উঠে যায়। ছোট ভাই, তুমি যে কাম করছো আমি খুব সন্তুষ্ট, তোমার মধ্যে ট্যালেন্ট আছে।
ভাই আমি বাড়ির যাবো, দুই দিন হলো এক পোশাক পরে আছি, বউ সোল কি করিচ্ছে না করিচ্ছে, তার মধ্যে ফোন থুসি বন্ধ করে কতবার বানি ফোন দিচ্ছে। আমি আনা বাড়ির যাই, কালকে আবার আসমুনি।
আন্ডারওয়ার্ল্ডে ঢোকা সহজ, বাড়ানো কঠিন। তুই চাইলেই কি এখন যেতে পারবো? এক কাপড়ে সমস্যা হলে গোটা মার্কেট তুলে নিয়ে আসমু। কয়টা কাপড় লাগবি তোর? গোসল করা লাগে এটি কর, সাবান পানি যা লাগে দিচ্ছি। আর বইয়ের কথা বেশি মনে হলে রাতে পার্টি আছে, কয়টা লাগে দিমুনি।
ভাই আমি না গেলে আবার আন্দোলন থেমে যাবি নি, যাই কাজটা তো কর হবি নি। সুযোগ পেলে ফ্যাক্টরিতে আগুনও লেগে দিবনি, তাহলে কাজটা জমে উঠবি নি।
ধ্যার বে, ওল্লা ভূগোল বুঝ আমাক দিস। তুই যেদিন আসছু সেদিনই আন্দোলন বন্ধ হয়ে গেছে। এখন বাইরে যেয়ে তুই যদি ধরা পড়িস আমার সমস্যা হয়ে যাবে, ওই জন্য পরিবেশ ঠান্ডা না হওয়া পর্যন্ত তুই এটি থাক। যা যা যা, ভেতরে যা, রেস্ট নে।
হাই রে, দশ লাখ টাকার জন্য জীবন ঝুঁকির মধ্যে পড়ে গেল, এটা কোন তালে পড়লাম? যেরম করেই হোক এর থেকে পলান লাগবে।
কি তো মিয়া, এখন একটু ইজি ইজি লাগিচ্ছে না?
হ, ইজি লাগিচ্ছে, কিন্তু এক সাইড যে অন্ধকার হয়ে গেছে।
এক চোখ যে কানা হয়ে গেছে, অন্ধকার তো লাগবি, ছোট মানুষের মতো করলি তো হবি না।
কৃত্রিম বলে চোখ লাগান যাবি, ওরও লাগে দেন না কে? টাকা পয়সা যা লাগে দুমুনি, খালি আল্লাহ দেখার ব্যবস্থা করে দেন।
এলে মেশিন তো আমরা রাখি না, কিন্তু অর্ডার দিলে ঢাকা থেকে নিয়ে এসে দেওয়া যাবে। রুগীর যে অবস্থা, এখনই এই মেশিন লাগান যাবি না, মাস দুয়েক অপেক্ষা করা লাগবে।
তা না হয় করলাম, কিন্তু খরচাপাতি কিরকম আসবি?
সব খরচপাতি দিয়া লাখখানিকের মধ্যেই হয়ে যাবে। আর যদি দেশের বাইরে থেকে নিয়ে আসতে পারেন তাহলে মালও ভালো পাবেন, দামেও কম পাবেন।
ক্যারেডন, শফিকের ভাইরা আমেরিকার যে বড় ডাক্তার, ওর নাম কি?
ডক্টর খলিলুর রহমান, চক্ষু বিশেষজ্ঞ। তাই বলে আমেরিকা বড় একটা হাসপাতালে আছে।
ও খলিল স্যারের কথা বলতেছেন, উনি তো আমাদের সিনিয়র, এই হাসপাতালেই ছিল। উচ্চতর ডিগ্রির জন্য ইউএসএ গেছেন, এখন ওখানেই সেটেল। মাঝে মাঝে দেশে আসলে আমাদের হাসপাতাল থেকে ঘুরে যায়। আমার জানা মতে ওনার একটাই ভাইরা, রাজশাহীর লক্ষ্মীপুরে বাড়ি, বগুড়ায় তো না।
আপনি মনে হয় জানেন না, সাবেক এমপি শফিক মুইও আর ভাইরা।
সাবেক এমপি তো চিনি, মাঝে মধ্যে এসে চোখ চেক আপ করে নেওয়া যায়, কিন্তু উনি যে তার ভাইরা না এটা শিওর। হয়তো জোড়া তালিদা ভাইরা বানাইছে এই আর কি।
আরে যেরকম হয় হোক গিয়ে, আমাকে মিশিং লেগে দিলেই হলো।
এবার কইছেন ঠিক কথা, তবে ওই লোক একদম মেশিন লেগে নিলে কাজ হবে একশো একশো।
আচ্ছা ডাক্তার সাহেব, মেশিন বাদ দিয়ে ডাইরেক্ট চোখ লাগান যাবি না?
অবশ্যই যাবি, তবে জীবিত মানুষের চোখ লাগবে, আপনার একটি দেন না কে?
কি কনিল্লি, তাই বলে চোখ দেয়া যায়?
শোনেন, কোনো জীবিত মানুষই তার চোখ ডোনেট করতে চায় না, সেই জন্য বিজ্ঞানীরা কৃত্রিম চোখ আবিষ্কার করছে। আপনারা লাইন ঘাট করেন, যদি কোনো প্রয়োজন হয় আমাকে জানায়েন।
তাহলে ডাক্তার সাহেব কাজ তো শেষ, উঠি এখন।
আচ্ছা যান, আর চশমাদানি খোলেন না, ধুলাবালি গেলে কিন্তু সমস্যা হবে। মেডিসিন যেগুলো চেঞ্জ করে দিছি সেগুলো নিয়মিত খায়েন, আর পনেরো দিন পর এসে দেখা করে যান।
ঠিক আছে আসমনি, উঠলাম তাহলে।
আচ্ছা ভাই যান।
এই ডনে ওঠে। অনেকদিন পর বাইরে আসলাম, ভালো লাগিচ্ছে, কতদিন পরে খোলা বাতাস পেলাম।
এখন কি বাড়ি বিলে যাবো না কোথাও বসবেন?
না না, বাড়ির যাবো না, শফিক চাচার বাড়ির চ, পরামর্শ আছে।
ওর সাথে আবার কিসে পরামর্শ?
হঠাৎ করে হাবিব আসে মাস্টার এক মারার প্ল্যান করিচ্ছে, এই কথাটা শফিকের নলেজে দেওয়া লাগবি। সুযোগ সন্ধানী হয়ে রাজনীতি না করলে আগুন যাবি না, খালি চোদন খাওয়া লাগবি। তাই ভাবছি এখন থেকে কথা লাগামো আর মাঝখান থেকে ফায়দা নিমো।
আচ্ছা দেখেন কি করলে ভালো হয়।
আরে মাস্টার সাহেব, কেমন আছেন?
কেমন আর থাকি, খুব চাপের মধ্যে আছি।
কি আর করবেন, সমস্যা লেগে থাকলে একটু চাপ হবেই। তে দেরে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
তারপর বলেন, আপনার জন্য কি করতে পারি?
আপনারা যা শুরু করছেন না, তাতে করে তো চব্বিশ ঘন্টা দৌড়ের উপর থাকি। হাবিব এসে মামলা করলো আর হোমত করে এন্ট্রি করলেন, এটা কোনো কথা?
মামলা না নিয়ে কি উপায় আছে? ঘটনা তো সত্য, জাহাঙ্গীর তো চাপাতি মারছে। মেডিকেলে যা তদন্ত করে তারপরে মামলা এন্ট্রি করছি, তার আগে তো না। হাবিব তো আপনার নামেও মামলা করতে চাইছিল, আমি কৌশলে বাদ দিয়ে দিছি।
আমি রানিং সেক্রেটারি থাকা সত্ত্বেও আমার নামে মামলা দিবি কোন আক্কেলে? তাহলে কি কমিটি থাকবে? কেন্দ্র থেকে বুঝতে পারবি না নিজেদের মধ্যেই কোন্দল সৃষ্টি হয়ে গেছে, তাহলে কমিটিটা ভেঙে দেই। শোনেন ওসি সাহেব, মানুষ মরার আগে বলে বিগার হয়, সেই হাল হচ্ছে হাবিবের। কথায় কথায় মামলা করা হাবিবের একটা অভ্যাস হয়ে গেছে, আর আপনি তাকে সায় দিচ্ছেন।
আপনাদের রাজনৈতিক ঝামেলাগুলো মামলা হয় আমাদের উপরে আসে, আর সেগুলো সামলান লাগে আমাদের। নিজেরা নিজেরা বসে মীমাংসা করলেই তো এত দুর্ভোগ পোয়ান লাগে না।
দুর্ভোগ পোহান লাগবে কে? আপনার এই মামলা নেওয়াটা আমার খুব মাইন্ডে লাগছে। মাসে মাসে কিন্তু বালুর পয়েন্ট থেকে ভাগ আপনিও পাচ্ছিলেন, আপনার উচিত ছিল বিষয়টা ট্যাকেল দেওয়া। টাকা খাইতে ভাল লাগে কিন্তু চাপ নিতে ভালো লাগে না। না, তাড়াতাড়ি কেসের নকলটা দেন, কার কার নামে কোন গ্রাউন্ড হচ্ছে দেখা লাগবি। আজকের মধ্যেই তা করে অগ্রিম জামিনের ব্যবস্থা করবো।
ঠিক আছে ভাই, আমি মুন্সিক বলে দিচ্ছি, আপনাকে এক কপি নকল দিয়ে দিবিনি।
ঠিক আছে থাকেন, আর আপনার কি ব্যবস্থা করা লাগে সেটা আমি দেখিচ্ছি।
কি একটা ঝামেলা না, সকালবেলা এসে থ্রেট দিয়ে চলে গেল, আমি তো কিছুই করিনি। পার্টির সভাপতি মামলা করছে, আমি খালি মামলাতে এন্ট্রি করছি, এটাই কি আমার দোষ হচ্ছে? এসপি স্যারের সাথে কথা কওয়া লাগবি, বালুর টাকা বেড়া না দিলে পয়েন্টই বন্ধ করে দিমু।
ভাই, আমার নাম ফটিক, আমি শফিকের ভাস্তা। আজকে আপনার জামিন হবে দেখে ঘুমাতেই পারিনি, সারা রাত খালি বাইরে বাইরে ঘুরছি। তে ভাই, আপনি বলে আগে অনেক বড় ডাকাত আছিলেন, মানসিক বলে ব্যান্ডে জিনিসপাতি লিয়ে গেছেন।
এ পাগলা, আমি তো এখনো এই লাইনেই আছি, খালি জেলে গেছিলাম এই আর কি। শফিক ভাইয়ের সাথে কথা বলে মনে হয়েছে তাই খুব ভালো মনের মানুষ। তুমি যেহেতু শফিকের ভাইস্তা, সেহেতু আমারও ভাইস্তা। কেউ কোনো সমস্যা করলে খালি আমাকে একবার কবে, তার খেল একবারে খতম করে দেবো।
আচ্ছা কাকা, কমুনি, এই এলাকায় আমার অনেক শত্রু আছে। উজে উজে একটা দোকান দেখা যাচ্ছে না, গতকাল ওই দোকানের মালিক এক ধরে মারছি, নাম হলো আয়নাল। ওই শালা তো সামছুর সাথে রাজনীতি করে, এবার মেম্বার ক্যান্ডিডেট।
বললে সামসু টামসুর বেল আছে নাকি? মারছো ভালো করছো, কত চেয়ারম্যান আমাদের পিছনে ঘুরে, আর এই তো সামান্য মেম্বার। তে ভাইস্তে, তোমাদের বাড়ি আর কত দূর?
ও যে সামনে একটা পাঁচতলা বিল্ডিং দেখছেন না, ওরে আমাদের বাড়ি।
ও তাহলে তো এসে গেছি।
যাই হোক, তোকে দেখে ভালো লাগতেছে, তে বসে।
আচ্ছা বসতেছি। এই অদমের কথা মনে রেখে জেল থেকে বের করছেন ভাই, এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না।
আহা, এইভাবে করছু কে? তোকে কথা দিছিলাম যে বের করবো, সেই জন্যই বের করছি। এখন থেকে সবসময় তুই আমার সাথেই থাকবো, খাওয়া দাওয়া চলাফেরা সব একসাথেই করবো।
আপনার কথা আপনি রাখছেন, এবার তো আমার রাখার পালা। সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো, খালি কি করা লাগবে সেটা করবেন। এই নিজাম ডাকাত আপনার জন্য সব করতে প্রস্তুত আছে, আপনি শুধু মাথার উপর হাতটা রাখবেন তাহলেই এনাফ।
আমি আসি রে পাগলা, তোর মতো বিশ্বস্ত আর ঘনিষ্ঠ লোকই আমি খুঁজতেছিলাম। জীবনে চলার পথে বহুত ধরা খাচ্ছি, তাই নতুন করে আবার আগে বের চাচ্ছি।
চাচা নরেশ তো ওই পঁচিশ হাজার টাকা লাইনি করছে যে তিরিশ হাজার টাকার এক পায়ে কম হবি না।
ওই তো নিজের মুখে আমার কাছে পঁচিশ হাজার টাকা আছে, আবার কায়দা করতেছে কি জন্য?
পেশকার মোহরি বলে বেশি টাকা লিছে, সেজন্য তিরিশ হাজার টাকা আবদার করছে। তাই আমি আর কথা না বাড়ায় টাকা না দিয়ে চলে যাচ্ছি। আর সামনে মাসের বাইশ তারিখে আপনার হাজিরের ডেট, এটাও জেনে দিল।
আচ্ছা ঠিক আছে, ওগুলো দেখমুনি। আর পাঁচ হাজার টাকা লিয়া অক দিয়ে আসিস।
ভাই যেরকম করেই হোক এই তিরিশ হাজার টাকা আপনাকে ম্যানেজ করে দেবো।
এক চর মারমু। এই তোর থেকে কি আমি টাকা চাষিবে? জীবনে কত টাকা ফুরালাম, আর তোর কাছ থেকে আমার এই তিরিশ হাজার টাকা লওয়া লাগবে। শোন, এই এলাকার এক নম্বর শত্রু আমার হলো হাবিব। ওই শালার বেটার জন্য আমি জেলে গেছিলাম, আর একটা ব্যবস্থা করা লাগবে।
আমারও তো বুদ্ধি নাই ভাই, আপনি খালি কোবেন, আমি হুড়মুড় করে সব করে থুয়ে আসমু। এখন হাবিবের কি করা লাগিচ্ছে, কি করলে সুবিধা হবে সেই কথা কন।
তাহলে একটু ভাববে দে, দেখি অক কি সেটিং আটকান যায়। তুই এখন ফ্রেশ হয়ে একটু ঘুম পার। এ ফটিকে, অক বাথরুম আর গেস্ট রুমগুলো দেখে দে।
কাকা, এই এলাকাত আমার সবথেকে বড় শত্রু হলো গোল্লা, অক কিন্তু সাইজ কয় লিখবে।
আচ্ছা কর্মনি, আস্তে আস্তে সব হবে।
তাহলে চলেন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একবার ঘুমিয়ে পড়েন।
ঠিক আছে চলো।